সাত বছর বয়সী একটা শিশুর, মেয়ে শিশুর আপনার ইয়ে নির্যাতনের একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, যৌন নির্যাতনের একটা ঘটনা ঘটেছে। পরবর্তীতে আমি সেখানে ঘটনাস্থলে যাই এবং সেখান থেকে একজন এই ধর্ষকের কে আমরা গ্রেপ্তার করি। তার নাম জহিরুল হক মোল্লা, বাড়ি আপনার বরিশাল, বরিশাল আগৈলঝাড়া। তো আমরা তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসেছি এবং তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করতেছি। এ বিষয়ে ভিকটিমের পরিবার আমাদের কাছে মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমরা মামলা এজাহার পেলে আমরা মামলা নেব। আপাতত মেয়েটাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাতীবান্ধায় চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। পরবর্তীতে সেখান থেকে লালমনিরহাট সদর হসপিটালে তাকে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। আপাতত তাই বাচ্চাটি এখনও মোটামুটি স্বাভাবিক পর্যায়ে আছে, তেমন বড় ধরনের কোনো ঘটনা নাই বলে আমি সেখান হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত ডাক্তারের কাছ থেকে আমি জেনেছি। তার সুচিকিৎসা চলছে। আমরা পরবর্তীতে বিস্তারিত আপনাদেরকে অবহিত করতে পারবো, জানাতে পারবো।
অভিযুক্ত প্রাথমিক।